সম্মানিত ভিউয়ার্স, MS word tutorial এ আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে tutorial এ আমি আপনাদের দেখাবো কিভাবে এই যে লেবেল তৈরি করতে হয়। এই লেবেল তৈরির প্রসেসটি আমি আপনাদের দেখাবো এবং এটি MS Word, ইলাস্ট্রেটর, ফটোশপ সব কিছুতে ব্যবহার করা গেলেও শুধুমাত্র MS Word এ কিভাবে পারফেক্টলি একটি এক্সপায়ার ডেট লেবেল তৈরি করা যায় সেটি আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এর জন্য আমি একটি কন্ট্রোল এন চেপে নিউ পেজে নিলাম, সরি নিউ পেজ নিলাম। নিউ পেজ নিয়ে প্রথমে বাম পাশে মার্জিনে ক্লিক করে পেজ সেটআপে যাব। সেখান থেকে এই যে প্রত্যেকটা পেজের যে নাম্বার আছে, মার্জিন নাম্বার, প্রত্যেকটা point two, point two, point two এবং পয়েন্ট টু পয়েন্ট টু দেবো। এরপরে এ ফোর পেজ সিলেক্ট করব এবং ওকে বাটনে প্রেস করব। ওকে বাটনে প্রেস করার পর আমরা ইনসার্টে যাব, ইনসার্ট থেকে টেবিলে যাব, টেবিল থেকে রো বরাবরে আমরা চারটি নেব। চারটি টেবিল নিয়ে এর মধ্যে আমাদের লেখাটা কি থাকবে সেই লেখাটি আমি এই যে এই লেখাটি লিখে লিখেছি, এই লেখাটিকে আমি কপি করব। কপি করার পর এখানে দিয়ে দেব, সরি কপি করলাম। কপি করার পর এই যে লেবেলের অংশটাকে একটু আমি বড় করে নিলাম। বড় করে নিয়ে বাস এখান থেকে একটি শেপ নেব। শেপ নিয়ে আমি একটু বড় করি পেজ। শেপটাকে নেওয়ার পর ঠিক এই কর্নার থেকে এই লেবেল পর্যন্ত আমি ওকে প্রসারিত করে দেব। প্রসারিত করে দেওয়ার পর এই দুই অংশকে ধরে কন্ট্রোল এবং অল্টার বাটন চেপে, কন্ট্রোল অল্টার এবং শিফট বাটন চেপে এটিকে আমি একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর এর ভিতরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে অ্যাড টেক্সটে যাব, এখানে আমি পেস্ট করে দেব। আমার লেখাগুলোকে আমি ইংরেজি করে দিয়ে এখানে এই ঘরের সঙ্গে ফিট করে দিতে আমার যা করতে হবে আমি সেটি করব। যদি নিচে জায়গা প্রয়োজন হয় আমরা এভাবে ড্র্যাগ করে টেনে নিচের জায়গাটুকু তৈরি করে নেব। এরপর এই যে রেজিস্ট্রেশন নাম্বার, এটাকে আমি বোল্ড করে দিলাম। আর একটু বড় করার প্রয়োজন হলে বড় করব। এরপর এমআরপি, এটা হাতে লেখা হবে কিংবা সিল বসানো হবে, আমি টিকে লিখে দিলাম। এরপর আমার কাজ হচ্ছে, লেবেলটি তৈরি হয়ে গেছে বন্ধুরা। লেবেলটি তৈরি হয়ে যাওয়ার পরে আমার কাজ হচ্ছে আমি চলে যাব এই যে mail merge, mailing, mail মার্জে মেইলিংয়ে যাব। মেইলিংয়ে গিয়ে স্টার্ট মেইলিং মার্জ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে লেবেল লেখা আছে সেই লেবেলে আমরা ক্লিক করব। লেবেলে ক্লিক করার পর লেবেল অপশন নামে একটি অপশন আসবে। কোথাও টাচ না করে আমরা সোজা সোজা ওকেতে ক্লিক করব এবং এখান থেকে ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করার পর আমার সামনে দেখবেন এই যে অপশনটি, এই অপশনটি অ্যালাইভ হয়ে যাবে। অপশনটি জীবন্ত হয়ে গেলে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার পাশাপাশি যতগুলো ঘর রয়েছে ঘরগুলো ফিল আপ হয়ে গিয়েছে।
এরপর এই যে লেবেলটিকে লেবেলটিকে আমরা ইচ্ছা মতো ড্র্যাগ করে পেজের সঙ্গে মিলাই দেব। আচ্ছা, পেজের সঙ্গে মিলাই দিলাম। মিলিয়ে দেওয়ার পর এটিকে আমরা আবারও আপডেট করব। আপডেট করার পরে টেবিলের যে অংশে টেবিল অংশ সিলেক্ট করা করার পরে আমরা ট্যাব বাটনে চাপবো। ট্যাব বাটনে চাপার পর এটি পেজের সঙ্গে আরও অন্যান্য অনেকগুলো ঘর তৈরি করবে। তখন আমরা আবার আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করা মাত্র সবগুলো সেল পূর্ণ করে এরকম ঘর ট্যাগগুলো কিংবা লেবেলগুলো ফিট হয়ে যাবে। এরপর আমি টেবিল অপশনে ক্লিক করব। এই যে কর্নারের টেবিল অপশনে ক্লিক করার পর টেবিল টুলসে যাব। টেবিল টুলসে গিয়ে বর্ডারে যাব এবং বর্ডারে গিয়ে নো বর্ডার করে দেবো। এবং টেবিল টুলসের মধ্যে যেহেতু টেক্সট আছে, টেক্সটকে আমি হোয়াইট কালার করে দেবো, তাহলে নিচে কোনো রকম টেক্সট দেখা যাবে না। এরপর আমরা যদি প্রিভিউ করি বন্ধুরা, দেখতে পাবেন খুব সুন্দরভাবে লেবেলগুলো কিন্তু আবার তৈরি হয়ে গিয়েছে। লেবেলগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং অটো ফিট হয়ে গেছে। এরপর যদি মনে করেন নিচে জায়গা কাটার কাটিংয়ের জন্য জায়গা প্রয়োজন, এরপরে যে নিচ থেকে একটু জায়গা করে নেবেন। জায়গা করে নেওয়ার পর আবারও আপনারা কোথায় যাবেন, মেইল মার্জে চলে যাবেন। এই বক্সটি ক্লিক করবেন, আপনাকে মেইল মার্জে নিয়ে যাবে এবং এটিকে আপডেট করবেন। এটিকে আপডেট করলে এই পুরোটুকুকে আপডেট করে নেবেন, দেখবেন অটোমেটিক জায়গা তৈরি হয়ে যাবে। এরপর প্রিভিউ করবেন। প্রিভিউ করার পর যদি দেখেন আপনার কাটিংয়ের জায়গাগুলো ঠিকঠাক আছে, এটিকে পিডিএফ আকারে সেভ করবেন অথবা অথবা প্রিন্টার সহযোগে প্রিন্ট করবেন। তো এভাবেই এক্সপায়ার ডেট লেবেলগুলো তৈরি করা হয় বন্ধুরা, MS word ব্যবহার করে এক্সপায়ার ডেট লেবেল। এবং এই প্রসেসটি ব্যবহার করে আরও অন্যান্য কাজগুলো তৈরি করা যায়, যেগুলো ধারাবাহিকভাবে আমি আপনাদের দেখাবো। তত এই জন্য পরবর্তী ভিডিওর জন্য আপনারা সাথেই থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তীতে নতুন কোনো tutorial নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।